আজকে যে গল্পটি আমি পড়ব সেটির নাম পেয়ালা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পড়ছি পেয়ালা। সামান্য জিনিস, আনা তিনেক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা। যেদিন প্রথম আমাদের বাড়ি ওটা ঢুকলো সেদিনের কথা আমার বেশ মনে আছে। শীতকাল, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। এমন সময় কাকার গলার স্বর শুনে দালানের বাইরে এসে দাঁড়ালাম। কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুলে বাড়ির মেলায়। নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে। উঠোনে দুখানা গরুর গাড়ি, কিষান হুরুমাইতি একটা লেপ তোষকের বান্ডিল নামাচ্ছে। একটা নতুন ধামায় এক রাস সংসারের জিনিস, বেলুন, বেড়ি, খুন্তি, ঝাঁঝি, হাতা, খানা কতক নতুন মাদুর, গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জল চৌকি, এক বোঝা পালং শাকের গোড়া, দুভার খেজুর গুড়, আরও সব কি কি। কাকা আমায় দেখে বললেন, নীরু, একটা লণ্ঠন নিয়ে আয়, এটার তেল নেই। আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা নিয়ে ফিরে এলাম। পিসিমা হা হা করে উঠলেন, কিন্তু তখন কে শোনে কার কথা। কাকাকে জিজ্ঞেস করলাম, মেলায় এবার লোকজন কেমন হলো কাকা? কাকা বললেন, লোকজন প্রথমটা মন্দ হয়নি, কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল। ওই তো হলো মুশকিল, সব পলাতে লাগলো। বাওরের জলে রোজ পাঁচটা ছটা মরা ফেলছিল। পুলিশ এসে বন্ধ করে দিলে। খাবারের যত দোকান ছিল সব বন্ধ হয়ে গেল। কিছুতেই কিছু হয় না, ক্রমেই বেড়ে চলল। শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম। বিক্রি সিক্রি কাঁচকলা, এমন খোরাকি গাড়ি ভাড়া উঠলে বেঁচে যাই। খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন। বাড়ির সবাই সেখানে বসে কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো, কত লোক মারা গেল, এইসব কথা। আহা, সামটা মানপুরা থেকে কে একজন যদ্দু চকত্তি না কি নাম, একখানা ছায়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে। ছেলে মেয়ে বউ ঝি সে একেবারে গাড়ি বোঝাই। বাউরের ধারের তালতলার গাড়ি রেখে সেখানেই সব রেঁধে খেয়ে আসছিল। দুদিন পরে রাত পোহালে বাড়ি ফিরবে। রাত্রিরেই ধরল তাদের একটা ন বছরের মেয়েকে কলেরায়। কোথায় ডাক্তার, কোথায় ওষুধ। সকাল দশটায় সেটা ধরে গেল তার মাকে। রাত আটটায় মা গেল তো ধরল বড় ছেলের বউকে। তখন এদিকে রোগ জেগে বসেছে, কে কাকে দেখে। তারপর সে যা কাণ্ড, এক একটা করে মরে আর পাশেই বাওরের জলে ফেলে। অর্ধেক গাড়ি খালি হয়ে গেল। ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আমাদের চোখের সামনে। উহ। কাকা ভুসিমালের ব্যবসা করেন। প্রায় চল্লিশ মণ সোনামুগ মেলায় বিক্রি করার জন্য নিয়ে গিয়েছিলেন। মন বারো না তেরো কাটাতে পেরেছিলেন। বাকি গরুর গাড়িতে ফিরে আসছে, কাল সন্ধ্যা নাগাদ পৌঁছাবে। গাড়ি আছে আমাদের আড়তের সরকার হাড়িবিলাস মান্নার তত্ত্বাবধানে। খেয়ে কাকা উঠে যাবার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কড়া কলাই করা পেয়ালা নিয়ে এসে বললে, এই দেখো জ্যাঠাইমা, বাবা এনেছেন, কাল আমি এতে করে চা খাবো কিন্তু। হাতে তুলে সবাইকে দেখিয়ে বললে, বেশ কেমন, মেলায় তিন আনা দরে কেনা, এই প্রথম আমি দেখলুম পেয়ালাটা। সে আজ চার বছর আগের কথা হবে। তারপর দু বছর কেটে গেল। আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি। ডিস্ট্রিক্ট বোর্ড, লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করার জন্য এখানে ওখানে বড় ছোটাছুটি করে বেড়াতে হয়। বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর হয় না। সেদিন সন্ধ্যায় গাড়িতে কলকাতা আসব। আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের তাগাদা দিতে গিয়েছি। কানে গেল আমার বড় ভাইজি বলছে, ও পেয়ালাটা দিও না পিসিমা, বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটা দেখতে পারে না দু চোখে। আমি বললাম, কোন পেয়ালারে, কি হয়েছে পেয়ালার? আমার ভাইজি পেয়ালাটা নিয়ে এলো। মনে পড়লো কাকার কেনা অনেক দিনের সে পেয়ালাটা। সে বললে, বৌদির অসুখের সময় ওই পেয়ালাটা করে দুধ আনতেন, তারপর বাবার সময় এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো। মা বলে, আমি ওটা দেখতে পারি না। আমার এই জেঠতুতো ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান। এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে। কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কি? যত সব মেয়েলি কুসংস্কার। পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেগে বসল। জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে। আমার খাওয়া দাওয়ার সময় নেই। দূর দূরান্তে পাড়াগাঁয়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহাব্যস্ত। বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদবিরে। সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল। কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি পুরনো ব্যবস্থাগুলোর বিরুদ্ধে। এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা, কেউ কাউকে মেনে চলতে চায় না। ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হলো। আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি। জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে, কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক ওই সময়টাতে, নইলে বিল চাপা পড়তে পারে ছ মাস বা সাত মাসের জন্য। আমি আজ জেলা, কাল মহকুমা ছোটাছুটি করে বেড়াতে লাগলুম। এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করেন। কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে, ছেলেটি মারা গিয়েছে। অবশ্য চিকিৎসার ত্রুটি হয়নি, এই যা সান্ত্বনা। বছরের শেষে আমি শহরে বাস করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম। বাড়ির ওইসব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না। তাছাড়া আমার ব্যবসা খুব জেঁকে বসেছে, সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয়ে যায়।
টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশের বিশেষ করে পাড়াগাঁয়ের লোকদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীতে আর কোথাও নেই। এত অল্পে সন্তুষ্ট মানুষ যে কি করে হতে পারে, সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না। নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে, সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে, কিন্তু তবু দু পায়ে গিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না। তবে এদের একটা গুণ দেখেছি, কখনো অভিযোগ করে না এরা, দেশের বিরুদ্ধেও না, দৈবের বিরুদ্ধেও না। বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে, এরা জড়পদার্থ মাত্র, ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা মত বদলাতে বাধ্য হবেন। এরা মরেনি, বোধহয় মরবেও না কোনো কালে। এদের জীবনী শক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না এরা, বা ভয় পায় না, প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না, সহজভাবেই মেনে নেয় সবকিছু, সব অবস্থা। খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উৎসন্ন হয়ে যায়, তবু এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্তের উদ্যোগ কখনো নেবে না বা তদবির করবে না। কে এত ছোটাছুটি করে, কেই বা কষ্ট করে, শুধু একখানা দরখাস্ত করা মাত্র। অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয়, কিন্তু এতটুকু হাঙ্গামাও ওরা করতে রাজি নয়। বাসায় একদিন চা খাওয়ার সময় লক্ষ্য করলুম কাকার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে। যদিও সব মানি নে, তবুও আমার কি যেন কি মনে হলো। চা খাওয়াটা শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলুম পাঁচিলের ওপাশের জঞ্জালের মধ্যে। কাকার বড় মেয়েটির বিয়ে হয়েছিল, ছোট মেয়েটির বয়স দশ বছর, খুব বুদ্ধিমতী। শহরের মেয়ে স্কুলে পড়ালেখা শেখাবে বলে ওকে বাসায় এনে রেখেছিলুম, স্কুলে ভর্তি করে দিয়েছিলুম। মাস পাঁচ ছয় কাটলো, বৈশাখ মাস। এই সময় আমার টিউবওয়েলের কাজের ধুম। আট দশ দিন একাদিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি, কিন্তু তখনই আবার অন্য একটা কাজে বেরিয়ে যেতে হয়। এতে পয়সা রোজগার হয় বটে, কিন্তু স্বস্তি পাওয়া যায় না। স্ত্রীর হাতের সেবা পাই নে, ছেলে মেয়েদের সঙ্গ পাই নে, শুধু টোটো করে দূর দূরান্তে চাষা গা ঘুরে ঘুরে বেড়ানো, শুধু এস্টিমেট কষা, মিস্ত্রি খাটানো, এইসব করেই সময় চলে যায়। মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে, আপনার লোকদের কাছে বসে তুচ্ছ বিষয় নিয়ে গল্প করতে, নিজের সাজানো ঘরটিতে খানিকক্ষণ করে কাটাতে, হয়তো একটু বসে ভাবতে, হয়তো ছেলেমেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে। শুধু টাকা রোজগার এসব অভাব তো আর পূর্ণ হয় না। হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলুম। কাকার ছোট মেয়েটির অসুখ। আমি পৌঁছালাম দুপুরের পরে। রোগীর ঘরে ঢুকে আমি থমকে গেলুম।
আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটিতে রোগীকে সাবুনা বালি খাওয়াচ্ছেন। আমি আমার মেয়েকে আড়ালে ডেকে নিয়ে জিজ্ঞেস করলুম, ওই পেয়ালাটা কোথা থেকে এলো রে? খুকি বললে, ওটা কুকুরে না কিসে বনের মধ্যে নিয়ে গিয়েছিল বাবা, মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল। সে তো অনেক দিনের কথা, পাঁচিলের বাইরে ওই যে বন, ওইখানে টেনে নিয়ে গিয়েছিল। আমি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলুম, মনু নিয়ে এসেছিল? জানিস ঠিক তুই? খুব অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে সে বলল, হ্যাঁ বাবা, আমি খুব জানি, তুমি না হয় মাকে জিজ্ঞেস করো। আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুর কামড়েছিল না, ওই দিন সকালে মনুদি পেয়ালাটা কুড়িয়ে আনে। ওই পেয়ালাতে তাকে কিসের শেকড়ের পাচন খাওয়ানো হলো তোমার মনে নেই? আমি চমকে উঠে বললাম, কাকে রে? রামলগনকে? হ্যাঁ বাবা, সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে, সেই ছেলেটা। আমার সারা গা ঝিমঝিম করছিল। রামলগন কুকুরে কামড়ানোর পরে দেশে চলে গিয়েছিল, কিন্তু সেখানে সে যে মারা গেছে এ খবর আমি কাউকে বলিনি। বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানাইনি। আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিববরণের শালির ছেলে সে, সেই খবরটা মাসখানেক আগে আমাকে দেয়। মনুর অসুখ তখন পর্যন্ত খারাপ ছিল না, ডাক্তারেরা বলেছেন ভয়ের কারণ নেই। আমার কিন্তু মনে হলো ও বাঁচবে না। ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না। অসুখের সময় ওতে করে কেউ কিছু খেয়েছে সে আর ফেরেনি। জানতো কেবল কাকার বড় মেয়ে, সে আছে শ্বশুরবাড়ি। পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম। হাত দিয়ে তোলার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউরে উঠল। পেয়ালাটা যেন জীবন্ত, মনে হলো একটা ক্রূর জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি, যার স্পর্শে মৃত্যু, যার নিঃশ্বাসে মৃত্যু। পরদিন দুপুর থেকে মনুর অসুখ বাঁকা পথ ধরলে। নদিনের দিন মারা গেল সে।